মানুষ দুটো জিনিসের সমষ্টি, একটি হচ্ছে শরীর আর একটি হচ্ছে আত্মা, তাই না? শরীর যদি বড়ই সযত্নে রাখেন, বড়ই সুন্দর করে পরিচর্যা করে রাখেন, শরীরের যথেষ্ট সেবা করছেন আপনি, হ্যাঁ একবারে সুঠাম শরীর স্বাস্থ্য, কিন্তু রূহ যদি পচে সরে যায় তো সে মূল্য আছে? রুহটা বেরিয়ে যাওয়ার পরে আপনার নাম কি? মরা লাশ। মাইয়েতকে নিয়ে যা নাম বলে ডাকে না, মাইয়েতকে ওঠাও তাড়াতাড়ি, মাইয়েতের দাফনের ব্যবস্থা করো, নাম ধরে অমুকের দাফনের ব্যবস্থা করো বলে না। আপনার নাম মৃত হয়ে গেছে, আপনার কাছে কেউ থাকতে চাইবে না, আর গন্ধ ছড়িয়ে গেলে তো কেউ থাকতেই পারবে না, এমনি তো থাকতে পারবে না। সুবহানাল্লাহ। এই শরীরের যত্ন নিচ্ছেন, এই শরীরের হ্যাঁ যত্ন নেওয়ার চাইতে অনেক অনেক গুরুত্ব রাখে মানুষের কলবের যত্ন নেওয়া। আর একটা দিক হচ্ছে কলব, যে এই কলবের যত্ন নেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা ইন্না ফিল জাসাদে মুদগা, শরীরে একটি গোশতের পিণ্ড টুকরো রয়েছে, যা সালোহাত, সেটা যদি সুন্দর থাকে, সুস্থ থাকে, সালোহাল জাসাদ কুল্লু, তাহলে গোটা শরীরটাই সুন্দর সুস্থ থাকবে। আর ওই যা ফাসাদাত, আর সেই গোশতের টুকরোটি যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, সরে যায়, ফাসাদাল জাসাদ কুল্লু, গোটা শরীরটা পচে সরে যাবে। আল্লাহ ওয়াহি আল কলব, সেটি হচ্ছে অন্তর। সুতরাং অন্তর যেন শিরক কুফরিতে কলুষিত না হয়। অন্তরে যেমন যেসব অন্তরের রোগ রয়েছে, হ্যাঁ শাহওয়াত আর শুবহাত, সংশয়ের রোগ আর কুপ্রবৃত্তি শাহওয়াতের, মানুষের মনের অবৈধ কামনা বাসনার যে যে গণ্ঠি রয়েছে এই এতে মনে, মন চায়, এটা চায়, ওটা চায়, কিন্তু সেটা আল্লাহ চান কিনা, আল্লাহ পছন্দ করে কিনা, সেটা দেখার বিষয় রয়েছে। এই জন্য অন্তরের সংশোধনের গুরুত্ব শরীরের চাইতে বেশি দিতে হবে, বিশেষ করে ফিতনার যুগে, যেই সময়টাই গুনার রাস্তা প্রশস্ত, হারাম রোজগার করেন, চারিদিকে হারাম আর হারাম, খুব সহজ, আর হালাল রোজগার করেন রাস্তা একেবারে সংকুচিত, সামান্য কিছু আসছে, কোন রকম করে চলার মতো আসছে, এতে অনেক মানুষের পদস্খলন ঘটছে, মানুষ আর লোভ সামলাতে পারছে না, দুনিয়া তুচ্ছ দুনিয়ার জন্য আখিরাতকে নষ্ট করে ফেলছে। ফিতনা চারিদিক থেকে লেগে আছে, ঘরে বাইরে হাটে বাজারে সব জায়গায় ফিতনা আর ফিতনা, পকেটে ফিতনা, ইন্টারনেটের ফিতনা, সোশ্যাল মিডিয়ার ফিতনা, চারিদিকে ফিতনা আর ফিতনা, নারী ফিতনা, পয়সার ফিতনা, এই সমস্ত ফিতনার মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখা অত্যন্ত গুরুত্ব রাখে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন এবং তার সাথে আমাদের ছেলে মেয়েদের তাদেরকে ভালো পথে পরিচালিত করা আল্লাহ যেন তৌফিক দান করেন।